রিয়াদ।
মেহগনি বাগানে নাই তো বাবা।
আরে বেকু গাড়ি গ্যারেজ নাই। কাজী বাড়ি মরছে না। সাক্ষাৎ করবি। ও
আমার তো সাক্ষাৎ করবো কিরা? ফোন কাটছিস? ধর এবার মোবাইল ধর, আমি সাইকেল চালাই। হ্যাঁ, এই যে ভিডিও করতেছি তো, ভিডিও হইতাছে, ধর এরকম কথা হইতাছে, করলাম রেকর্ড হইতাছে, মাউত আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আমি কি সাইকেল চালাতে পারি? তুই লড়িস না, তুই লড়িস না। ও মা, ব্রেক ব্রেক কো পা স্লিপ করতেছে। সাইকেল নিয়ে আমি পড়ে আসছিলাম। তুই পা উঠে, তুই পা উঠে। ও মাই গড, আমি এত কিছু চালাইতে পারি, আমি কি সাইকেল চালাইতে পারবো না? এটা কথা হইলো। এই হলো আমাদের এলাকা, এটা হলো আমাদের দেশের বাড়ি, ঠিক আছে? এটা হলো এলাকা। তো এলাকায় আইসে এখন এই যে খালাতো ভাই, খালাতো ভাই সাইকেল নিয়ে বহুদিন পরে আমি এই সাইকেল, তুই লড়িস না, তুই লড়িস না, তুই চুপচাপ থাক। আমরা কি চালাই পারি না? ও মাই গড, বহুদিন পরে, বহুদিন পরে সাইকেল চালাচ্ছি, বহুদিন পরে। আমার মনে হয় 10 বছর 15 বছর হয়েছে, 15 বছর পরে আমি সাইকেলে পার উঠলাম, সাইকেল চালাচ্ছি, 15 বছর পরে সাইকেল চালাচ্ছি, ঠিক আছে? কারণ 15 বছর যাবৎ আমি সাইকেল চালাইনি। এটা আমার ছোট ভাই, খালাতো ভাই, কিন্তু আমার খালাতো ভাই করলে মিসমার্ট একটা জিনিস। আমার খালাতো ভাই যা ড্যান্স জানে, ঠিক আছে, আমার খালাতো ভাই যদি ড্যান্স আপনাদের দেখাই আপনারা পাগল হয়ে যাবেন 100%। আর যদি লেডিস আপনারা থাকেন, ঠিক আছে, আমার লেডিস আপনারা আমার ভাই ড্যান্স দিয়ে আরো পাগল হয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই আমার খালাতো ভাইয়ের ড্যান্স ভিডিও করবো আজকে। হ্যাঁ, আপনারা অবশ্যই আমার পেজ থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে আমার খালাতো ভাইয়ের যে ড্যান্সের ভিডিও, কি ড্যান্সিং কয় ভাইয়া, robot dance, robot dance, break dance, pop dance, যত প্রকারের ড্যান্স আছে, আমার ভাই কঠিন একটা ড্যান্সার, ড্যান্স মাস্টার, ঠিক আছে? তা আমরা এখানে ব্রেক করব। সাইকেল দিবি কোন ওই বাড়ি দিয়ে সাইকেল।
চালু আয়।
বলছি RK ফরিদকে কোথায় পাওয়া যাবে?
এটা আসবে কন, আসবে কন। জুনিয়র সাকিব তো আছে একটা হলো এই ডাকাত। হ্যাঁ, আসতে গো। হ্যাঁ দর্শক, হ্যাঁ, আমি চলে আইছি আমার বাড়ির সামনে। আমি এখন আছি আমার বাড়ির সামনে। দুঃখের বিষয় একটাই যে আমি আমার বাড়ির সামনে আছি, আমি আমার বাড়ির সামনে আছি, কিন্তু আমি আপনাদেরকে আমার বাড়ির লোকের দেখাইতে পারবো না, আমি আমার বাড়ি দেখাইতে পারবো না আপনাদেরকে। আমি যদিও বা আমার বাড়ির সামনে আছি, তারপরেও আমি চাই না আমি আমার বাড়ির দৃশ্যটা আপনাদেরকে দেখাই। আমি এখন এই মুহূর্তে যে জায়গাটার উপর দাঁড়া আছি, আমার জায়গার উপরে দাঁড়া আছি। আর এই জায়গাটা এমন একটা জায়গা, যে জায়গা আমি নিয়ত করছি আমি এখানে মসজিদ দেব। তো সেই মসজিদের জায়গাটার পর আমি দাঁড়ায় আছি, কিন্তু জানি না যে আসলে আল্লাহ পাক আমাকে কবে মসজিদ দেওয়ার মতন শক্তি দিবে, তবে একদিন দেবই ইনশাআল্লাহ।